কেমন হবে বলুন যদি একটি ফোনে একবার চার্জ দিলে তা পঞ্চাশ বছর ব্যবহার করতে পারেন? শুনতে অবাস্তব মনে হলেও এমনই একটি ব্যাটারি তৈরি করেছে চীনা স্টার্টআপ সংস্থা বেটাভোল্ট টেকনোলজি। এই সংস্থা এবছর জানুয়ারি মাসেই এমন একটি ব্যাটারি নিয়ে এসেছে। এই ব্যাটারিতে একবার চার্জ দিলে টানা পঞ্চাশ বছর পর্যন্ত চলবে, আর চার্জ দেওয়ার প্রয়োজন হবে না। এটি কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি নয়, এটিকে বলা হয়েছে নিউক্লিয়ার চার্জ ব্যাটারি বা অ্যাটমিক এনার্জি ব্যাটারি। এটি কয়েনের থেকেও ছোট্ট আকারে এই ব্যাটারিতে রয়েছে নিকেল ছয় তিন আইসোটোপ। এর আণবিক শক্তি দিয়ে চলবে ব্যাটারি। এই ব্যাটারির মাপ এখনকার সাধারণ ব্যাটারির মাপের মতো নয়। এর দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে পনেরো মিলিমিটার করে এবং উচ্চতা পাঁচ মিলিমিটার। এতে শক্তির প্রবাহের জন্য রাখা হয়েছে হীরের সেমিকন্ডাক্টর। এই ব্যাটারিতে তিন ভোল্টে একশো মাইক্রোওয়াট শক্তি উৎপন্ন হয়। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যেই এই ব্যাটারি এক ওয়াট শক্তি উৎপাদনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। বিংশ শতাব্দীতে তেজস্ক্রিয় পদার্থ ক্ষয়ের কারণে শক্তি নির্গত হয়, আর এই শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই ব্যাটারি মাইনাস ষাট ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম। এই তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষয়কাল শেষ হয়ে গেলে এটি একটি তামার স্থিতিশীল আইসোটোপে পরিণত হয়, ফলে এটিতে পরিবেশের কোনো ক্ষতি হয় না। এমন জানা অজানা ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।